যে সরকারি কর্মচারীর কাজ হচ্ছে অফিস আদেশ পালন করা, দলীয় ট্যাগ দিয়ে বিদায় করার তো কোনো সুযোগ নেই। তথ্যআপা সম্পর্কিত কোনো নিউজ তারা দিবে কিনা, যে আমাদের ভবিষ্যৎটা আসলে কি হবে, এটা নিয়ে তারা কি ভাবছে। কিন্তু চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, ওনারা আমাদের সাথে কোনো যোগাযোগ করে নাই। পর্যন্ত না আমাদের দাবি দেওয়া না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা কেউ এখান থেকে যাব না। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার নারী ক্ষমতায়নের জন্য, নারী প্রতিষ্ঠাকরণের জন্য বিশ্বের দরবারে প্রশংসিত, ব্যাপক প্রশংসিত। সেখানে ওনারা সাত বছর ধরে যে মেয়েগুলো চাকরি করে এখানে দক্ষ কর্ম অভিজ্ঞ হয়েছে তাদেরকে এভাবে বেকার করে দিচ্ছে। সরকারেরও তো মনে হয় একটা জবাবদিহিতা থেকেই যায়। আমাদের তথ্যআপা প্রজেক্টে দুই হাজার আঠেরো সাল থেকে সাত বছর ধরে কাজ করে যাচ্ছি। আমরা গ্রামীণ নারীদেরকে নিয়ে কাজ করি এবং আমরা হচ্ছে গিয়ে গ্রামীণ প্রান্তিক যে নারী আছে তাদেরকে নারী ক্ষমতায়ন, তাদেরকে প্রতিষ্ঠা করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছি। তো আমাদের এই প্রকল্পে যোগদান করার পরে আমরা জানতে পারি যে এই প্রকল্প পাঁচ বছর মেয়াদ, তো পাঁচ বছর মেয়াদ শেষে আমাদেরকে রাজস্বে স্থানান্তর করা হবে, যার জন্য সবাই এখানে হায়ার এডুকেটেড হওয়ার পরেও কেউ কোথাও চলে যায়নি আমরা। তাছাড়া উপজেলায় যোগদান করার পরে যেটা দেখেছি যে যত ধরনের বড় বড় ডিপার্টমেন্ট আছে এরা হচ্ছে গিয়ে প্রজেক্ট থেকে শুরু করেই হচ্ছে গিয়ে রাজস্বে গিয়েছে। তো আমরা ওই আশায় এখান থেকে কেউ কোথাও চলে যায়নি। এরপরে হচ্ছে বাইশ সালে আমাদের প্রজেক্টের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে এক বছর এক বছর করে বৃদ্ধি পেয়ে এই পর্যন্ত সাত বছর ধরে আমরা কাজ করে যাচ্ছি। তো গত বছরে হচ্ছে আমাদের এই প্রজেক্টের মেয়াদ শেষ হয়ে যায়। শেষ হয়ে যাওয়ার পরে হচ্ছে আমরা যমুনায় মানববন্ধনে যাই এবং ওই মানববন্ধনের প্রেক্ষিতে এই বছর মানে পঁচিশে জুন পর্যন্ত আমাদের মেয়াদ বাড়ে এবং এখন এই পঁচিশ সালে জুন মাসে আমাদের মেয়াদ শেষ এবং আমাদের রাজনৈতিক ট্যাগ দিয়ে হচ্ছে আমাদের বিদায় করা হচ্ছে।